ব্রাদার্স, তোমার 50, আমার 50।
তোকে আগে বলেছিলাম না, নো কম্প্রোমাইজ।
ভালোভাবে বললাম, মানলি না। এরপরে মুখে না, হাতে বুঝিয়ে দেবো।
I hope এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আমাদের ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্টে বলে দিবেন, তাহলে আমরা যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থেকে থাকে তাহলে বলে দিবেন কমেন্টে, আমরা ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।